রহমান রাহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আমি আজকে দেখাবো যারা একদমই গ্লাসে দুধ খেতে পারে না, গ্যাসের সমস্যা বা দুধে বমি আসে, দুধ পেটে সয় না, তাদের জন্য একদম এই শরবতটা, এবং যাদের ডায়াবেটিক্স এবং প্রেশার তাদের জন্য সম্পূর্ণ এই শরবতটা, যারা ডায়েট করে। তো এটা ভিতরে প্রচুর পুষ্টি গুণাগুণ দিয়ে আমি এই শরবতটা তৈরি করব। এখানে আমি নিয়েছি, দেখে অবশ্যই মনে হয় গেস্ট করতে পারছেন যে এই পানিটা কিসের ঘোলেটে। তো এই পানিটা হয়েছে যে আমি 250 গ্রাম দুধে থেকে ছানা কেটে বের করেছি। আমি ছানাটা দুধ থেকে বের করে নিয়েছি। তো যে পানিটা ছিল সবুজ পানিটা দেখতেই পাচ্ছেন, সেই পানিটা আমি ফেলে দেইনি, পানিটা আমি রেখে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচ আমি লেবুর রস নিয়েছি, এখানে চিনি নিয়েছি, বাদাম নিয়েছি রোস্ট করে, চীনা বাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম আমি রোস্ট করে নিয়েছি। আমি এখানে আইস নিয়েছি এবং আমি কিছুটা লবণ ব্যবহার করব। এখন আমি শরবতটার প্রসেসিং শুরু করে দিতে চাচ্ছি। এখানে আমি হ্যামারটা নিয়েছি। আমি যে বাদামগুলো রোস্ট করেছি সেটা একটু হালকা করে আমি ছোট ছোট করে ভেঙে নেব। একটু ছোট ছোট করে ভেঙে দেব, শরবতটা খেলে যেন মুখে বড় বড় না লাগে, যার জন্য একদম পুরো পাউডার হবে না। দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে নিয়েছি। এখন আমি একে একে সব দিয়ে দেব। আমি লেবুর রসটা দিয়ে দেব। আমি সামান্য একটু লবণ দিয়ে দেব। যেহেতু এখানে আমি ছানার কাটা পানিটা ব্যবহার করছি, পানিটা এমনিতে একটু টক আছে, আবার লেবুর পানি, যার জন্য আমার একটু লবণ যাবে। আমি ছানাটা ঢেলে দেব। ছানাটা ঢেলে দিয়েছি। আমি অল্প করে একটু চিনি দিয়ে দেবো। যাদের ডায়াবেটিক্স তারা চিনিটা ব্যবহার করবেন না। একদম সামান্য একটু চিনি দেব, খুবই সামান্য চিনি। এখন আমি কিছুটা বাদাম দিয়ে দেব। অল্প কিছু আমি গ্লাসে ঢেলে দেব। দর্শক, আমি শরবতটা গ্লাসে ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং আমি যে বাদামটা ছিল সেটা আমি এখন দিয়ে দেব। আমি এখন কিছু আইস দিয়ে দেব।
দর্শক, হয়ে গেল আমার পুষ্টি গুণাগুণে ভরা ছানার শরবত। এভাবে যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন বাসায়, আশা করি ভালো লাগবে এবং শরীরে একটা স্বস্তি ফিরে আসবে। এভাবে ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এখনও আমাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন এবং কমেন্টে জানাবেন শরবতটা কেমন হয়েছে। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আশপাশে মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।